ঈদের পর গেল সপ্তাহে চার কার্যদিবসেই দর পতন হয়েছে ঢাকার শেয়ার বাজারে। এ সময় ডিএসইর প্রধান সূচক ডিএসইএক্স কমেছে একশো সাতাত্তর দশমিক চার শূন্য পয়েন্ট বা তিন দশমিক শূন্য তিন শতাংশ। তবে ডিএসইতে বাজার মূলধন বেড়েছে একুশ হাজার কোটি টাকার উপরে। অন্যদিকে চট্টগ্রাম শেয়ার বাজারে সার্বিক সূচক কমেছে চারশো উননব্বই পয়েন্ট বা দুই দশমিক নয় দুই শতাংশ।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
বিদায়ী সপ্তাহে ঢাকার শেয়ার বাজারে সবকটি সূচক কমেছে। ডিএসইএক্স সূচক কমেছে একশো সাতাত্তর দশমিক চার শূন্য পয়েন্ট, কমে অবস্থান করছে পাঁচ হাজার ছয়শো ছিয়াশি পয়েন্টে। সপ্তাহ জুড়ে ডিএসইতে মোট লেনদেন হয়েছে এক হাজার নয়শো বারো কোটি বিশ লাখ টাকা। আগের সপ্তাহে লেনদেন হয়েছিল দুই হাজার একশো চুয়াত্তর কোটি টাকা। লেনদেন কমেছে দুইশো একষট্টি কোটি আটত্রিশ লাখ টাকা। সপ্তাহের শেষ কার্যদিবসে বাজার মূলধন দাঁড়িয়েছে সাত লাখ ছয় হাজার তিনশো পঁচিশ কোটি টাকায়। গত সপ্তাহের শেষ কার্যদিবসে ছিল ছয় লাখ চুরাশি হাজার সাতশো চৌত্রিশ কোটি টাকা। অর্থাৎ সপ্তাহের ব্যবধানে ডিএসইর বাজার মূলধন বেড়েছে একুশ হাজার পাঁচশো নব্বই কোটি টাকা। ডিএসইতে হাত বদলে অংশ নেওয়া তিনশো পঁচানব্বইটি কোম্পানি ও মিউচুয়াল ফান্ডের মধ্যে বাহাত্তর ভাগ প্রতিষ্ঠানের শেয়ার দর কমেছে। এর মধ্যে দর বেড়েছে উননব্বইটির, কমেছে দুশো পঁচাশিটির এবং অপরিবর্তিত রয়েছে একুশটি প্রতিষ্ঠানের শেয়ার দর। সপ্তাহ জুড়ে সবচেয়ে বেশি লেনদেন হওয়া প্রতিষ্ঠানের তালিকায় প্রথম অবস্থানে আছে এশিয়াটেক ল্যাবরেটরিজ, দ্বিতীয় লাভেলো এবং তৃতীয় অবস্থানে আছে আলিফ ইন্ডাস্ট্রিজ। শতাংশের দিক থেকে দর বৃদ্ধির তালিকায় প্রথম এশিয়াটেক ল্যাবরেটরিজ, দ্বিতীয় দেশবন্ধু পলিমার এবং তৃতীয় অবস্থানে আছে স্ট্র্যাটেজিক ইকুইটি ম্যানেজমেন্ট। অন্যদিকে বিদায়ী সপ্তাহের চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক কমেছে চারশো উনানব্বই পয়েন্ট, অবস্থান করছে ষোলো হাজার ছয়শো চোদ্দ পয়েন্টে। সপ্তাহ জুড়ে মোট লেনদেন হয় আটচল্লিশ কোটি উনষাট লাখ টাকা। Amirul Islam, Independent News.